গাইস, আমাদেরকে ফ্রি ফায়ার গেমে ঢুকাইতেছে না, কিন্তু হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে কি হলো? গেমে ঢুকাইলে এরকম একটা নেটওয়ার্ক ইন্টারনেট কানেকশন এরর দেখাইতেছে। অনেকে আমাকে কমেন্ট করে এটা বলতেছে, এটা নাকি তাহলে আমাদের হঠাৎ করে পিকের আপডেট নিয়ে আসতেছে না। এখন অনেকে টেনশন আছে, র‍্যাঙ্ক পুশ পর্যন্ত করতে পারতেছে না। অনেকে বলতে পারো যে নেটওয়ার্ক এরর সমস্যা কোন কোন সার্ভার হইতেছে। আচ্ছা, নেটওয়ার্ক এরর সমস্যা কিন্তু শুধু আমাদের সার্ভার হইতেছে না, যে ফ্রি ফায়ার গেমে প্রায় বাংলাদেশ, ইন্ডিয়া দুইটা সার্ভারে হইতেছে। গেমে যখনই প্রবেশ করতেছো দেখবা যে তোমাদের এরকম শুধু লোডিং নিতেছে, লোডিং নিতেছে। আবার অনেকটা দেখাইতেছে যে এরকম করে টাইমিং আউট। তো কথা হইতেছে যে এই সমস্যা ঠিক হইবে কখন? Guys, এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি। এটা গ্যারেনার সাথে অলরেডি কথা হইতেছে। আমাদের আবার উল্টা পাল্টা কথা বলতেছে যে ফ্রি ফায়ার আইডি ব্যান করে দিছে, আবার অনেকে আইডি সাসপেন্ড করে দিছে। এমন কিন্তু না, হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে একটা সার্ভারের প্রবলেম দিছে, এর কারণে সম্পূর্ণ গেমটার মধ্যে এরকম সার্ভার এরর দেখাইতেছে। গ্যারেনা অফিস থেকে এটা সমাধান করার চেষ্টা চলতেছে। তোমরা যদি মনে করো উলপিক নিয়ে আপডেট চলতেছে, এটা কিন্তু সম্পূর্ণটা ভুল। ঠিক হবে কখন এটা কোনো সিউরিটি নাই। আশা করা যেতেছে যে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যেতে পারে। এবং তোমরা যারা যারা ওয়েট করতেছো ওদেরকে আরো কিছুক্ষণ সময় পর্যন্ত ধৈর্য ধরতে হবে, কারণ এটা অলরেডি 2-3 ঘন্টার মতো হয়ে গেছে যে আমাদের এরকম প্রবলেম হয়ে রয়েছে। গ্যারেনা টিম থেকে কাজ চলতেছে এবং গ্যারেনা টিম এটা নিয়ে অনেক কাজ করতেছে। উলপিক কিন্তু আস্তে আস্তে না, সবাই উল্টাপাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে। তবে যাই হোক, তোমরা এইসব বাদ দাও, তোমরা ফ্রি ফায়ারে যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো টপ আপ হান্টে। উইকলি মাত্র 150 টাকা আর মান্থলি হচ্ছে 750 টাকা। আর এরকম প্রাইসে বাংলাদেশের অন্য কোনো সাইটে তুমি পাবা না। এখানে 90 টাকার উইকলি ডিসকাউন্ট অফারে চলতেছে। সেটার লিংক পিন কমেন্টে দেওয়া আছে।